বউ পালিয়ে গিয়েছে। আমারও যে দশা, এখন ভোলারও সেই দশা। ভোলার বউ যা পালাই নাই, আমার বউ পালিয়ে গিয়েছে। আমার এখন ভোলার মতো দশা হয়ে গিয়েছে। কি করব? এখানে একটা সেলুন খুলবো, এই সেলুনে চুল কাটা, আমার সেলুনে যদি কেউ চুল কাটে তার বগল কামানো ফ্রি। ফ্রি না দিলে আজকাল চলছে না। এত সেলুনে আমার খদ্দের, আমার ধূপকাঠি কেনার পয়সা নেই, তাই বিড়ি ধরিয়ে ধূপকাঠি দিই। এ ভাই, এক কাঠি আছে? এ ভাই, দে সালি, দে সালি।
এইদিকে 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 আছে, এইদিকে আছে, এই সাইডে, এই সাইডে।
এর নাম দে সালি।
Right cancer.
হারামজাদা দেশ নাই তাই বললাম দেশ সালি। জ্বলবে তো? এ কালো মাথাটা না সাদা মাথাটা?
সাদা দিকটা।
সাদা দিকে ঠুকবো। শালা তো শাশুড়ি মধ্যে ঠোকরা। বিড়ি একখান ধরাই, গণেশকে ধূপটা দিয়ে তবে যা হয়। আহা, পরাণের বিড়ি রে তোর পাছাই কেন ছুটো, পরাণের বিড়ি রে তোর পাছাই কেন ছুটো, পরাণের বিড়ি রে তোর পাছাই কেন ছুটো। বিড়ির মুখেতে যে আগুন দিলে, ও বিড়ির মুখেতে যে আগুন দিলে, কেন তোর পুঁতে বেরোয় ধুঁ? পরাণের বিড়ি রে তোর পাছাই কেন ছুটো, পরাণের বিড়ি রে। বিড়ি তোরে বানতে গেলে, বিড়ি তোরে বানতে গেলে সব জায়গা বাদ দিয়ে তোর মুখে মারে গুঁতো। পরাণের বিড়ি রে তোর পাছাই কেন ছুটো, পরাণের বিড়ি রে। বিড়ি তোরে বাজার চড়া, এক টাকায় জোড়া জোড়া। বিড়ি তোরে বাজার চড়া, এক টাকায় জোড়া জোড়া। ও তোর ভিতরেতে মশলা ভরা, ও বিড়ির ভিতরেতে মশলা ভরা, কেন বাইরে পাতা চড়া? পরাণের বিড়ি রে তোর পাছাই কেন ছুটো, পরাণের বিড়ি রে।
বিড়ি তোর গুঞ্জা নিলে, বিড়ি তোর গুঞ্জা নিলে, ওরে মেয়ে মানুষেও খেয়ে তো পরাণে বিড়ি রে, তোর বাছা কেন ছুটো পরাণে বিড়ি রে। জয় মা গণেশ। মা গো, আমি তো আর পুঁজি পাঁচা নাই যে সকল অনুমতি দিত মিল করবো। আমার এই চুল কাটা দিয়ে পেট সারতে হবে। দুর্গা দুর্গতি না আসিনি মা। আর এতক্ষণ এই গায়ে এসেছি, একটা চুল কাটার মতো লোক নাই।
500 টাকায় সারা জীবন বসে খান। চাই বাবুরা, দাদারা, বৌদিরা, 500 টাকায় সারা জীবন বসে খান।
বিরাট ব্যাপার তো, 500 টাকা খরচা করে সারা জীবন বসে খেতে পাবো। এ শালা কিসের ব্যবসা নিয়ে এলো? ও ভাই, ও ভাই, এই যে কি 500 টাকা বসে খেতে পাবো?
কি হলো? 500 টাকা দিবেন, সারা জীবন বসে বসে খাবেন,
তাই নাকি? সত্যি
কোনো কাজ করতে হবে না।
500 টাকা দিলি?
500 টাকা দিলে সারা জীবন বসে খাবেন।
শালাকে এই চুল কাজগুলোকে শালা কারোর বগলে গন্ধ কত, এই সব জিনিস আবার করে নাকি? সবাই 500 টাকা বসে খাবো।
500 টাকা দিবেন, সারা জীবন বসে খাবেন।
সত্যি চাষবাস করতে হবে না, 500 টাকা দিলেই হবে।
হ্যাঁ, কিছুই করতে হবে না। হ্যাঁ,
ওরে ভাই, ওর ভাই 500।
আপনি দাঁড়ান, আমার গাড়িতে মাল আছে, আমি এনে দিচ্ছি।
শালা চিটারি মাল, গাড়িতে মাল আছে বলে বাড়ি ঢুকে দেবা।
আর না, গাড়িতে মাল আছে, আমার দু একটা মাল নয় তো প্রচুর মাল, সব গাড়িতে লোড করা আছে।
হ্যাঁ
যাবো, নামিয়ে তোমাকে দিয়ে যাবো।
সত্যি করে জানিয়েছো।
হ্যাঁ, ওই তো রাস্তায় গাড়ি।
তাড়াতাড়ি ন, পালাবার চেষ্টা করো না। আমাদের রাস্তাঘাটে ক্যাম্পে পুলিশ আছে, পুলিশদের কাজ নাই, খেতে দেখে আর মাস্টারে হাত দিয়ে। তাড়াতাড়ি এসো, দেখছি তার ব্যবস্থা করছি। আর কাজকর্ম করতে হবে না, সারা জীবন বসে খাবো। তেরে না তেরে না তেরে না তেরে না তেরে না।
আপনার মাল পেয়েছেন, এবার আমি চললাম।
হ্যাঁ, আবার
500 টাকায় সারা জীবন বসে খান তাই বলেছি, ওই তো বসে দিয়েছি। খাবার এবার নিচে আনুন আর বসে বসে খান।
এ ভাই, এ কি করছিস? হ্যাঁ, পাঁচটা বসে খাবো, তা কোথায় বসে খাবো?
ওই তো ওখানে বসে খান, ওইটারই দাম 500 টাকা।
এখানে বসে বসে
ওখানে ওই আমি ইনকাম করে এনে বসে বসে খাবেন।
এই শালা আচ্ছা টুপি পরাইলো তো। হ্যাঁ শালা টুপি পরা মাল, আমার টাকা ফেরত দে ভাই।
না, ও হবে না, বিক্রি তো মাল ফেরত হয় না।
হ্যাঁ ভাই, পা তো ভাই হচ্ছে। এই শালা আচ্ছা টুপি পরিয়ে দিলি না? 500 টাকায় বসে খান, এইখানে বসবো দিয়ে থালায় ভাত খাবো। এ শালা আবার আসিস? এই শালা শুয়োরের বাচ্চা, শালা 500 টাকা চপ ভাঙে গেল রে। ওরে কার পাল্লায় বললাম রে শালা, সকাল করে বনি নাই, 500 টাকা চলে গেল আমার। শালা তোর মাথায় বাদ বলবে শুয়োরের বাচ্চা। তাহলে করলি কি রে?
যাক বাবা, এতদিন পর গ্রামে ফিরলাম। গ্রামটা সেরকমই আছে। বোম্বে দীর্ঘদিন ছিলাম, তা বাড়িতে গেলাম। বাড়ি যাওয়ার পূর্বে একটু চুলটা একটা ভালো করে সেভ করে নিতে হবে।
সে শালা তো 500 টাকা বসিয়ে গেল। এর শালা বা হরর লাইনের মাল লাগে।
এটাই বলা হচ্ছে সেলুন বলে।
অনলাইনে মাল দিচ্ছে নাকি তুমি?
এ ভাই,
শালাকে মালের বেলা নেই, পুঙে মোটা মোটা ব্যাগ নিয়ে চলে যায়। তুমি কি হরর লাইনের মাল? সে শালা তো 500 টাকা বসে খাইলে, তুমি আমার দাঁড়িয়ে খাবা নাকি?
আরে ভাই, এই সেলুনের মালিকটা কে আমি তাই খুঁজছি আর কি।
ও সেলুনে, হ্যাঁ দেখতে পেয়েছেন না?
হ্যাঁ,
আমি পুষ্পা রায়।
পুষ্পরাজ।
ইনি ঝোঁকেঙ্গা নেই, আমাকে চেনে না?
ও মাই গড।
আমার নাম আলু অর্জুন। আল্লু অর্জুন, নিচে আলু উপরে অর্জুন।
এ ভাই শোনো, আমি ওসব জানতে চাই না, জানতে চাই সেলুন যেমন চুল টুল কাটে আর কি।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, না চুল আছে কিন্তু চুল কাটতে পারবো না।
আরে ওগুলো হয়, ডবল ডবল কথা হয় আর কি।
হ্যাঁ আচ্ছা ভদ্রভাবে বলুন, চুল কাটে, আমি চুল কাটি না।
হ্যাঁ হ্যাঁ,
আমি হলাম সেলুনের মালিক।
তাই বুঝি।
হ্যাঁ, তা আমাকে দেখে কেমন মনে হয়েছে?
তা তুমি চুল কাটো না? আমি মনে করি যেহেতু কর্মচারী এই চুল কাটে দিয়ে তার হয়তো রাখাল বাগাল কেউ হবে, তাই মনে করলাম, সেরকম লাগছিল আর কি।
আমি বাগাল, আপনার বাপের বক্ষণ ছড়িয়ে দিয়ে আই.
আরে ভাই তা বলিনি।
কুত্তা করে ভাই।
ঠিক আছে ঠিক আছে, কিছু মনে করো না।
ও চুল কাটবেন?
হ্যাঁ, ব্যাপার হচ্ছে কি, আমি দীর্ঘদিন বোম্বে ছিলাম।
কোথায় ছিলেন?
বোম্বে বোম্বে।
গম হয়ে সকালবেলায় মুখতে এলাম আমি।
ভাই গম ভুল কথা বলিনি, বোম্বাই, বোম্বাই শহর, বোম্বাই।
তবে ও বোম্বে, আমি মনে করছি গম হয়েছিল।
হ্যাঁ, ওইখান থেকে এতদিন পর বাড়ি এলাম, তো বাড়িতে যাবো, যাওয়ার পূর্বে একটু চুল দাড়ি ভালো করে সেভ করে নিলাম, বুঝলে তো?
বসুন বসুন।
আরে ভাই বসবো তোমারে, তার পূর্বে জেনে তুমি কত কি কি কাজ জানো সেটা বলতে হবে।
আগে বলুন। আমি কি বলছি, 15 রকম কাজ জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই বুঝি?
আগে
তাহলে সেলুনের লোক ভালো, তার নাম করে শুনি, কাজ কি কাজ জানো তুমি?
আগে আগে ধরা ছাড়া,
ধরা ছাড়া মানে?
আগে ধরবা ছাড়বে
হ্যাঁ, ভালো করে ভালো করে ভালো ভালো কাজ কি জানো আর বলো।
আরো ভালো। তারপর মনে করুন এই রক্ত কিন কিন ওল ছাড়ানো, ও ছড়ানি কামা।
রক্ত কিনকি লোল ছড়ানো, ও ছড়ানো, সেটা কি ভাই?
আপনার মাথা কেটে নেবো, আপনি বাজার করে আসবেন, মাথা লাগিয়ে দেবো, বাড়ি চলে যাবেন।
হ্যাঁ ভাই এসব চলবে না, আমি যা বলবো তাই জানো কি, তাহলে বাবা কাটবো।
বলুন,
বচন কাট জানো? বচন
বচন কাটতে তো পাচন লাগবে।
পাচন কি হবে?
ওই বচনের চুল ছাড়ো, ওই চুল ধরতে পারবো না, বাঁশিয়ে দেবো, দিয়ে লাড়া ঘুষিয়ে দেবো।
হ্যাঁ না ভাই, আমি বচন কাট খুব পছন্দ করি, ওই জানো?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বসুন।
তাহলে লাগাও।
বলছি চেয়ারটা একটু এগিয়ে দেন।
রাম জানে রাম জানে, আমি যা চুল কাটি এ গাঁয়ের বাসু জানে।
হ্যাঁ, কেন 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 কেন?
আগে ও চুল কেটে দিয়েছে না, 15 বছর শ্বশুর বাড়ি যেতে পারে।
সে কি, সে আবার কি ধরনের কাটলা?
ভালো কেটেছি, লোককে দেখাবে না, বাড়ি থেকে বেরোবে না, গাভিন হয়ে ঘুরে বেড়াই।
না ভাই, ভালো করে কেটে দিও। হ্যাঁ,
আরো ভালো। আগে বসুন।
এই বাবা, ভাই চলবে না, এটা কি
কাঁচি, এর নাম কাঁচি।
শালার কায় কি দেখো, এ এত বড়,
আগে হ্যাঁ, আমার ছোটখাটো কারবার না।
তা এত বড় কেন?
আগে এই যে আমার বড় কাঁচি রে, একবার ধরবো খরচা।
ও এত বড় কেন? হ্যাঁ, এ ভাই হবে না, এ আমার ভয় লাগছে, আমি এত তো চুল কাটবো না।
কেন কি বলছে?
কাইছি নাই তোমার?
আগে এইটাই তো কাঁচি।
হ্যাঁ, চুল কাটবো না।
কি হলো?
পালাচ্ছেন কেন?
আমি চুল কাটবো না।
কাটবেন না।
না,
সকালবেলায় বনি খয়তে বিয়া কি মেরেছেন?
তুই বাচ্চার মতো কি বলছো তুমি?
এইকে বলে ধূপকাঠি দিয়ে শুরু করলাম।
আর আমি তোমার মতো এই সেলুনওয়ালা এত বড় কাঁচের চুল কাটবো?
সারা বনি খয়তে পালিয়ে যাবে, আমার সারাদিনটা ফালতু যাবে।
আমি কাটবো না।
তুই কাটবি, তোর বাপ কাটবে শালা।
আমি কাটবো না।
না না, সকালবেলা বনি খয়তে কেমন আটকে লোক দেখিনি, কাটবে না সেলুন ঢোকার কি দরকার?
তুমি জোর করে কাটবে নাকি? হ্যাঁ, আমি কাটবো না।
এই দিয়ে কাটবো।
ভাই,
আমি মাল নিয়ে কাটবো, পয়সা দিয়ে মাল কাটবো, এমনি কাটবো বলছেন না।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
বেশি চেঁচাবেন তো গলা কেটে নেবো, দিয়ে চুল শেপ করে রেখে দেবো।
আমি কাটবো না।
কাটবি না, কাটবো না বললে হবে কি অসুবিধা, কি লাগবে বলো?
না বলে
ও তুই আইলি,
এটা কি?
এটা তুই আইলি,
তোয়ালে কোথায়? এ তোয়ালে কোথায় ছিল?
বাবরে তুই আইলি, স্বপন মোড়ল কেটে বুঝে গেল। কি বলছি বলো দেখি। হ্যাঁ, আপনাকে স্বপন মোড়ল চুল কেটে দেয়। হ্যাঁ, আরে কি বলছি বলো দেখি। শালা খাপের খাপ, মানে অসুবিধা আছে বলছেন না?
আর কাটতে হবে না ভাই।
হ্যাঁ, বেশি বকেন না।
কি হলো?
আমার কান কেটে গেল গো।
তা কান আছে আগে বলবা তো। কোথা চুলের ভেতর কান আছে আমি জানি? খেলা কান খেলা ঘাসের ভেতরে ভরা আছে।
কান থাকবে না।
আমাকে আগে বলতে হলো যেখানে কান আছে। বেশি যায় নাই, হাতখানে গিয়ে অসুবিধা নাই, থুতু দিয়ে রাখি। ও মশাই, এত বড় বড় চুল, বাউল টাউল গান না কেন? বাউল গান গান।
বাবুল গান কাকে বলে জানো?
হ্যাঁ হ্যাঁ, দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড,
জানো? কই বলো? হ্যাঁ,
দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড করিল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদী তে করে সারে 3 হাত নৌকাতে, 3 ইঞ্চি নদীতে করে সারে। হ্যাঁ, কেমন দিলাম একবার ছাঁচ কাটা করে দিই।
এবার ছেড়ে দাও ভাই। ও
গিয়ে বাইরে খিটকাল করবেন, দাঁড়ান।
এ দাঁড়িয়ে থেকে দাও,
হ্যাঁ, দাঁড়িয়ে কাটবেন, ঠিক আছে। সাবান দেবো নাকি? ক্রিম ক্রিম,
ভালো করে ভালো করে।
ভালো ক্রিম। নাগদানা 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 নাগদানা।
এ ভাই, এ বার দিতে কি বলছো?
কি ভাই, এই তো, এইটাই তো ক্রিম।
আর হাতে ওটা কি?
আগে বুরাস।
আলার বিরাট দেখো
হ্যাঁ, এই বেড়াস কোথা ছিল জানেন?
কোথা
বাসুর পালুয়ে। এই গোড়া যেখানে সেখানে পাওয়া যাবে না। এই ফেনাটা কিসের?
কিসের?
বাসুর বেড ছাপে।
সেই জন্য এত দুর্গন্ধ।
ওই তো গাড়ি রাখতে দেবো না বলে ওইখানে গাড়ি দাঁড়িয়ে মুছছি, ওই ফেনা তুলে নিয়ে।
হয়েছে হয়েছে।
এবার দাঁড়িয়ে কেটে দি।
এ ভাই, ওটা কি?
কি ভাই, এটা খুব
তাহলে খুললে পড়ছে।
বলতে নাই, বাপি কামার চোটটা চুটিয়ে ফেটে দিয়ে পালিয়ে গেলি, আর আমি কুড়িয়ে নিয়েছি। কালীতলার পাটা যে এইখানে চোট হয়, ওই মা দিগম্বরী। অত ভয় করছে কেন? আমরা বাবা কোনদিন দাড়ি কাটে নাই, আমরা বাবা কোনদিন দাড়ি কাটে
একটু চার্জ দিতে, চার্জ।
লাগলো
না,
হাত জল দেখে তো লাগলো, লাগবে না।
এই
আগে ওই যে গোপ গোপ সমান করছে, পাকা গোপ বাদ তুলে দিতে হবে না।
কাকা, তোয়ালে দিয়ে মুখটা মুছিয়ে দিন একটু।
কুঁজের মতো শক্ত গো, কি কুঁজের মতো শক্ত।
তোয়ালে দিয়ে মুখটা মুছে দেবেন, তোয়ালে।
থাকো,
আমার নাকটা কেটে গেল।
অত বড় নাক ভালো। আপনার থেকে আমার নাক লম্বা বেশি যায় নাই, ওই হাত ইঞ্চি তিনেক গিয়ে শালা নাক লয় টিয়া পাখি।
ও
চার্জার রেডি আছে, চার্জার রেডি আছে, চার্জার রেডি আছে কিন্তু চার্জার রেডি আছে।
কি হবে?
আমি ফোনটা চার্জ দেবো, চার্জ দিই কেমন দিলাম বলেন?
হ্যাঁ।
হ্যাঁ।
ও বাবা রে, ও বাবা গো,
বসুন বসুন, পাউডার দেওয়া হয়নি, পাউডার। এই মাংনি পয়সা নেবো না কেন? খরচা না করে পয়সা নিয়ে নেবো নাকি? বসুন বসুন বসুন, ফিটকিরি দেওয়া হয়নি? ফিটকিরি
ওটা কি? এটা কি?
আচ্ছা ফিটকিরি।
এটা ভিটকিরি কোথায় ছিল?
হ্যাঁ, স্বপন মহলে ভাতটা আছে,
আমার লাগবে না ভিটকিরি।
লাগবে না বললে হবে? বহু কষ্ট করে নিয়ে এলাম। গীতা বলছে আমার ভাটা, স্বপন বলছে আমার ভাটা, মাকে ফাঁকে বার করে নিয়ে এলাম। কি বলছে না, আটখানা ইট বার করতে কি কম লেগে গিয়েছে। বললাম না, যে একবার কাটবে সে আর আসবে না, তারা জীবনে দাঁড়িয়ে রেখে গেল।
বেরোবে না কেন বলো তো?
আগে এই যে ভালো করে কেটে দিচ্ছি,
কেন বেরোবে না? হাল চামড়া তুলে নেবে সেই জন্য বেরোবে।
খান চামড়া নয়, আর জীবনে কাটতে হবে না। লোকে এমনি আমার সেলুন আসছে নাকি?
এই কত হয়েছে বলো তো?
আগে সেলুন ভাড়া 20 টাকা, চেয়ার ভাড়া 10 টাকা, দড়ি বেঁধেছি সেটা 5 টাকা, মোটামুটি আপনার ওই
কত?
আপনার 110 টাকা দেন,
100?
10 টাকা,
100?
10 টাকা।
এই চেয়ার ভাড়া লাগবে, ওই খুর ভাড়া লাগবে, কাঁচি ভাড়া লাগবে,
হ্যাঁ, ওগুলো মাং নিয়ে গেছো নাকি? মাং নিয়ে গেছো ওগুলো?
110 টাকা।
হ্যাঁ,
দোকান ভাড়াটা?
কি হলো?
কিরকম মাল পয়সা না দিয়ে পালাইছেন?
পয়সা কিসের?
পয়সা দেন, ওই সেলুন ভাড়া, চুল দাড়ি কাটা, তবে হ্যাঁ
না কিসের পয়সা? কে কেটে যাবে? আমি? কাকে ভূত? এই ভূতের মতো চেহারা নিয়ে আমাকে বলছে চুল দাঁড়িয়ে গেছি আমি?
কারণ
ফালতু কথা, বোম্বে থেকে আসছি, বোম্বে চুল কেটে তবে এসেছি।
কাটিন নাই ফের কাটবো আবার। এবার দাড়ি কাটিতে এবার গোড়া থেকে গেছিল, এবার গোড়া থেকে গেছিল।
এর মজা করছিলাম।
এ মজা, পয়সা তোমার নাম নেই মজা।
তাহলে কত বললে? 100।
10 টাকা। আবার আসবেন আপনার বাড়িতে বউ ছেলে নিয়ে আসবেন, আপনার বউ দাঁড়িয়ে যদি না বউ নয়।
কি ব্যাপার?
হ্যাঁ
এই চেনা চেনা লাগছে, কি ব্যাপার?
শালা ফোনে বাঁশ দেবো, চেনা চেনা করে যদি পহাড় দেবে না। আরে ভাই টাকা দেন।
আরে টাকা তো মোবাইল টাকা হাতে ধরে আছি। এ সেই গোবর্ধন, গোবর্ধন নয়, গোবর্ধন নাম নয়?
হ্যাঁ আমি আমার নাম গোবর্ধন।
হ্যাঁ,
হ্যাঁ তা টাকাটা দাও। হ্যাঁ
গোবর্ধন কেমন আছিস?
হ্যাঁ ভালো।
আরে দীর্ঘদিন পর দেখা পেয়ে চিনতে পারলি না।
তা তুমি কি এই চিটারি কতদিন শিখেছ? সাদা টাকা দেওয়ার হলে হুই হুই হুই।
আরে তার আগে বলি, ভালো করে দেখিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, সেরে ওঠে, সেই পাশায় ওঠে। তোর বাবা মেরেছিল বাসায়, সে কঞ্চি করে মনে নাই, দেহে দাগ যে শক্ত হয়ে আছে, সেই কঞ্চির বাড়ি।
হ্যাঁ হ্যাঁ আছে তো, আছে তো।
আরে আমার নাম হচ্ছে হারাধন।
হ্যাঁ
সেই দুজন মিলে খড়ে পালে বিড়ি খেয়েছিলাম।
হ্যাঁ
তোর বাবা তোকে পাঁচানো করে বসাইলো, আমারও বসাইলো। এই ছোটবেলায় তখন থেকে আমি চলে গেলাম বোম্বে, তুই থেকে গেলে এই গ্রামে। আমি সে হারাধন।
আরে হারানা কে রে?
আরে
আরে হারা টাকা দে,
টাকা তো দেবোই,
টাকা দে ভাই। হ্যাঁ পরিচয় তো হলো, টাকা দে।
বলছি টাকা তো দেবোই, তাহলে 110 টাকা হারাধন।
হ্যাঁ হ্যাঁ 110 টাকা।
তারপরে মানে তোর বাড়িতে যে বউটা আছে, সে বউটা আমি মানে বিয়ে দিয়ে নিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ সে হলো টাকা দেবে।
না
এইবার বল।
তো সে বউটা কেমন আছে বল?
আরে ভাই
গোবরা, এ গোবরা কান্দি না।
ভাই ভাই আমার বউ নাই ভাই,
হ্যাঁ নাই মানে আমি তো সে এসেছিলাম বিয়ে।
আমার বিয়ে হয়েছিল, অষ্টমূলা শ্বশুরবাড়ি যাবো আর বলি না, সে কথা বলতে আমার লজ্জা লাগছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে লজ্জা কি কি হয়েছে বল না, ওই শুনি।
আমার শাশুড়ি আজকালকার মেয়েরা দেখছি তো নাইটি পরে, আমার শাশুড়ি এখন বউ নাইটিটা পরিয়েছে।
হ্যাঁ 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 লাইটে বলে কাপড় চোপড়গুলো নষ্ট হয়ে গেছিল বোধ, সেই জন্য বলেছে।
আমি মনে করছি এটা আমার।